আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া আমাদের তো ঈদ শেষ হয়ে গেছে, তাহলে আমাদের ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত যে সাত কলেজ ছিল সেটা তো পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে অন্তর্ভুক্ত করা হয়েছে। সো সেই ক্ষেত্রে আমাদের ভর্তি সার্কুলারটা বা ভর্তি বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করবে? সো মোটামুটি আমরা সকলেই জানি আমাদের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আগামী রবিবার থেকে তোমাদের কি হবে, শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু খুলবে, সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তোমরা কি করতে পারবা, অবভিয়াসলি তার পরের থেকে যেহেতু রবিবার যদি খোলে, সো সেই ক্ষেত্রে রবি সোমবারের দিকে দেখবা যে তোমাদের ভর্তি সার্কুলার কিন্তু কি করবে, অবভিয়াসলি প্রকাশ করে ফেলবে। সো সেই ক্ষেত্রে তখন তোমরা যারা আবেদন করো নাই অবশ্যই কি করবা, অবশ্যই করতে পারবা। কোন কলেজ? সাত কলেজ, সেটার এখন পূর্ণাঙ্গ নাম হচ্ছে কি ডিসিইউ, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো এই যে ভর্তি বিজ্ঞপ্তি কবে দিবে, সো মোটামুটি তোমরা আশা রাখতে পারো তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা তোমাদের মোটামুটি বারো তারিখের দিকে দেখা যাবে, বারো তেরো তারিখের দিকে তোমরা অনায়াসে হাতে পেয়ে যাবা, সর্বোচ্চ গেলে পনেরো তারিখ, তার আগেই তোমরা ইনশাল্লাহ ভর্তি বিজ্ঞপ্তি সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে এবং তোমরা পেয়ে যাবা হাতে। এবং তোমরা অনেকেই একটা কোশ্চেন করছো যে ভাইয়া এবছর জিপিএ বৃদ্ধি করবে কিনা। তো দেখো এবছর জিপিএ বৃদ্ধি করার সম্ভাবনা অনেক কম। এটা বিগত বছর গিয়ে দেখা যাবে জিপিএ যোগ্যতা কিন্তু কি করতে পারে, তারা চাইলে বৃদ্ধি করতে পারে, বাট এবছর যেহেতু অনেক প্রায় তিরিশ হাজার মতো ছেলে মেয়ে কী করছে, অলমোস্ট অনেক আগেই তারা অ্যাপ্লাই করে রাখছে, কারণ নর্মাল জিপিএ নিয়ে যেমন সায়েন্সের জন্য সাত পয়েন্ট জিরো জিরো থাকলে তারা অ্যাপ্লাই করার সুযোগ পাইছে, আর আর্টস আর কমার্সের জন্য যদি ছয় থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছে, কমার্সের জন্য সাড়ে ছয়, ঠিক আছে। এই জিনিসটা কি হবে পরবর্তীতে গিয়ে দেখা যাবে সায়েন্সের জিপিএটা বৃদ্ধি হতে পারে। সো বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে, তুমি যদি সেকেন্ড টাইম দিতে চাও বা তুমি যদি একজন সেকেন্ড টাইমার হও, সো তোমরা অনেকেই জানো যে এটা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে, তোমাদের এবছর সেকেন্ড টাইম থাকছে এবং সেকেন্ড টাইম তোমাদের দিবে। সো সেই ক্ষেত্রে তোমরা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা চাইলে নিতে পারো, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে নিতে পারো। এরপর দেখো ভর্তি ভর্তি প্রস্তুতি কিভাবে নিব। দেখো ভর্তি প্রস্তুতি তোমাকে তুমি প্রিভিয়াস যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিছো, তুমি তোমার ইউনিট থেকে সেম একই প্রিপারেশনটা তোমাকে কী করতে হবে, একই প্রিপারেশন তোমাকে কন্টিনিউ করতে হবে, একই প্রিপারেশন তোমাকে নিতে হবে। বাট একটা জিনিস মনে রাখবা, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে মোটামুটি ধারণা করা যায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে তোমরা কি করবা, বড় বড় যে ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে এগুলো তুমি স্কিপ করবো, ওই টাইপের কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি হবে না, যেটা ঢাকা সেন্টার ঢাকা সাত কলেজ যখন ছিল তখন এত বড় বড় ম্যাথ কখনো আসে নাই। এরপরে দেখো একটা কোশ্চেন করছো যে অনার্স নাকি ডিসিইউ ভর্তি প্রস্তুতি। দেখো অনার্সের চেয়ে অবভিয়াসলি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার জন্য ভালো হবে, কেননা এটা হচ্ছে ঢাকার আর ঢাকা বিভাগে অবস্থিত, তোমাকে ঢাকাতে গিয়ে পরীক্ষা দিতে হবে প্রথম কথা। আর যেহেতু ঢাকাতেই অবস্থিত আর এটা যেহেতু পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, সব রকম ফ্যাসিলিটি তুমি পাবা।
ঠিক আছে, অনার্সের চেয়ে তুমি অনেক গুণে বেটার ফ্যাসিলিটি পাবা তুমি হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, বুঝছো? এই জিনিসটা তুমি একটু চিন্তা করে দেখিও। আবার অনেকেই জিজ্ঞেস করো যে ভাইয়া সাবজেক্ট নতুন কোনো সাবজেক্ট আসবে কিনা, সিএসসি বা ত্রিপলি বা ফার্মেসির মতো সাবজেক্ট দিবে কিনা। সো এই জিনিসটা দেখো হুট করে প্রথমবার দেওয়া সম্ভব না একটা ডিপার্টমেন্ট চালু করা। সো সেক্ষেত্রে তোমরা নেক্সট নেক্সটে যারা আসবে তারা অবশ্যই অবশ্যই এই সকল ডিপার্টমেন্টগুলো আস্তে আস্তে তারা কী করবে, ইমপ্রুভ করবে, তখন তারা ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই জানো আমাদের সাথে প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে। সো তোমরা চাইলে এখানে অনার্সে ভর্তি হয়ে সুন্দর করে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো। জাস্ট এখানে ফি হচ্ছে অনলি দুইশত টাকা। এই দুইশত টাকায় তুমি কী কী পাবা? প্রথম কথা হচ্ছে সত্তরটা এক্সাম দিতে পারবা প্রতিদিন। এক কথায় তোমার ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন তুমি আমাদের সাথে পূর্ণাঙ্গ গাইডলাইন সেশনের মধ্যে থাকবা, এভরিডে পরীক্ষা দিতে পারবা। আমাদের পূর্ণাঙ্গ রুটিন রয়েছে, রুটিন মোতাবেক তোমার কাছে প্রতিদিন পড়াটা প্রতিদিন কভার করবে, এরপর হচ্ছে পরীক্ষা দিবা, তাহলে তোমার একটা গাইডলাইন ফলো করা হলো। এরপরে দেখো সাজেশন পিডিএফ, তোমাদের শর্ট সাজেশন পিডিএফ করা আছে, এমসিকিউ এমসিকিউ সিকিউ এমসিকিউর জন্য রেডি করা আছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য। এবং দেখো তোমাকে আলাদাভাবে পোস্ট ব্যাংক কিনতে হবে না সাত কলেজের জন্য। সো সাত কলেজের পোস্ট ব্যাংকটা তোমাকে দিয়ে দেওয়া হবে। আর এটার ফি কত টাকা বললাম, দুইশত টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে টু হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অথবা লাস্ট ডিজিট জানাবা, জানিয়ে বলবা যে ভাইয়া আমি এ ইউনিট বা বি ইউনিট বা সি ইউনিট, তাহলে তোমাকে তোমার ইউনিটে অ্যাড করে দিতে হবে। আমাদের সায়েন্স আর্টস কমার্স উভয়ের জন্য আমাদের অনলাইন এক্সাম ব্যাচটা অ্যাভেলেবেল রয়েছে, আমাদের সাথে প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট যুক্ত। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে যদি এই নামটা লিখে ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে ইনশিওর করতে পারবো, কোনো সমস্যা নেই। আর যেহেতু আমাদের ব্যাচে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, তাদের সাথে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিলে তোমার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট গুছানো হয়ে যাবে আশা করি। যে সময়টা রয়েছে অবশ্যই একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিয়ে। আর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ভাইদের ভিডিওতে একটা লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসবে।